আব্বার কাছে বহুদিন ধরে একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার টাকা চাই, পাই না। তাই আজকে আমার এই টাকা রেখে আব্বার টাকা নিয়ে যাবো আইফোন কেনার জন্য। আব্বা ঘুমাইছে, রাত করে চুপচাপ তার রুমে চলে এসেছি। এখন শুধু খাটের ডয়ার পর্যন্ত পৌঁছাইতে পারলেই হইছে। পৌঁছাও গেছি। এখন কোনোভাবে ডয়ারটা খুলতে হবে। আমি 100% কনফার্ম যে এই ডয়ারটা খোলার পরে আমি নিরাশ হব না। যেই কথা সেই কাজ, খোলার পরেই দেখতেছি একটা বান্ডিল, 50,000 টাকা তো হবেই। এখন শুধু এই বান্ডিলটা এখান থেকে সরায় সাদাটা রাখতে হবে, কারণ বাপের টাকা মানে আমার টাকা, গোনাগুনি পরে হবে। এখন এখান থেকে কোনোভাবে কাইটা পড়তে হবে চুপচাপ। তো এরপর আমি ডয়ারটা লাগাই দিয়ে আমি রুম থেকে আস্তে আস্তে বেরিয়ে এসেছি। এসে গোনা শুরু করলাম, গুনেই দেখতেছি 50,000 পাক্কা। মানে এটা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কনফার্ম। এখন সকালবেলা ঘুম থেকে উঠে যখন আব্বা দেখবে যে তার রঙিন কাগজের টাকা সাদা কাগজের টাকা হয়ে গেছে, তখন যে সিচুয়েশনটা হবে তখনকারটা তখন দেখা যাবে। এখন এটাকে আমি রাখবো কই, কারণ শুক্র শনি 2 দিন মার্কেট বন্ধ, তো এই 2 দিন তো টাকাটা রাখতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আব্বা পুরা বাড়ি তন্ন তন্ন করে সার্চ মারবে। তো ফ্রিজ হচ্ছে সবচাইতে নিরাপদ জায়গা। ফ্রিজ থেকে একটা পাঙ্গাস মাছের পোটলা বের করলাম, যে পলিথিনের মধ্যে টাকাটা ভরে সেই পাঙ্গাস মাছের পোটলার মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দিব, এইখানে আর কেউ খুঁজতে আসবে না। তো আমি টাকাটা সুন্দর মতো রেখেও দিছি। পরের দিন আব্বা গেছে তার টাকা নেওয়ার জন্য, যে মাত্র ডয়ের খুলছে, ডয়ের খোলার পরে দেখতেছে যে তার রঙিন কাগজের টাকা সাদা কাগজের টাকা হয়ে গেছে। সে তো পুরাই অবাক, কিন্তু কোনো রিয়াকশন নাই। বুঝলাম না সে টাকাটা হাতে নিয়ে সে কী করছে, চুপচাপ দরজা আটকে দিছে। বুঝলাম না দরজা আটকে দিল কেন। যাই হোক, তারপর আমি রাত্রে এসেছি খাওয়ার জন্য। খাইতে এসে দেখি যে প্লেটের মধ্যে কয়েকটা মরিচ ছাড়া আর কিছুই নাই। ভাতের পাতিল খুলে দেখি রান্নাবাড়ি কিচ্ছু হয় নাই। তো আব্বার কাছে গেলাম যে আব্বা খাওয়া দাওয়ার কিছু করেন নাই, রান্নাবাড়ি তো কিছুই দেখতেছি না। বলতেছে রান্নাবাড়ি হবে কোত্থেকে, বাজারই তো নাই, বাজার করতে হবে। বললাম যে ঠিক আছে আব্বা, আমি বাজার করে আনতেছি, আপনি আমাকে টাকা দেন। বলতেছে ঠিক আছে আমি টাকা দিতেছি, তুই যা বাজারে যা। এই বলেই আমার সেই টাকা আমাকে দিয়ে বলতেছে যা বাজার করে নিয়ে আয়, কী কী খাবি নিয়ে আয়। বললাম কাম সারছে, কী করবো এখন। এরপরে 2 দিন ধরে না খাওয়া, সেই না খাওয়া অবস্থায় শুয়েছিলাম। এমন সময় আম্মা এসছে নানির বাসা থেকে, এসে দেখে যে আমি এভাবে শুয়ে আছি। তো আমাকে দেখে বলতেছে আব্বা জান তুমি এভাবে শুয়ে আছো কেন, আর তোমার মুখটা এরকম টুনুমুনু হয়ে গেছে, মনে হইতেছে অনেকদিন ধরে খাও না। আম্মা কি খামো, বাসায় তো বাজার সদাই নাই, আব্বা বাজার করে না, 2 দিন ধরে না খেয়ে আছি। আমার কথা শুনে আম্মা ইমোশনাল হয়ে গেছে, কয় না খেয়ে আসো মানে, আমি এখনই খাওয়ার ব্যবস্থা করতেছি, দেখি ফ্রিজে কি আছে। এই বলে ফ্রিজ খুলছে। আমার তো আর খিদায় মাথা কাজ করতেছিল না, ফ্রিজ খুলে পাঙ্গাস মাছের পোটলা বের করছে, কারণ আমার আবার পাঙ্গাস মাছ খুব প্রিয়, এই জন্য আম্মা পাঙ্গাস মাছ রান্না করার জন্য বের করছে। তো মাছের পোটলাটা নিয়ে রান্নাঘরেও চলে গেছে। এরপর আম্মা মাছটা ধোয়ার জন্য যে মাত্র পোটলাটা খুলছে, অমনি চিল্লানি দিয়ে উঠছে, কয় পাঙ্গাস মাছের মধ্যে টাকা। ও শিট, আমার তো মনেই নাই। আব্বা ওইদিকে খাটতে লাফ দিয়ে উঠছে, কয় টাকা, আমার টাকা। হায় রে, আম সালা দুইটাই গেল। পেয়ে হারানোর ব্যথা অনেক অনেক অনেক।